আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে উনত্রিশ এপ্রিল মঙ্গলবার, আগামীকাল এই সপ্তাহের শেষ কর্মদিবস, এরপরে টানা তিন দিন ছুটি থাকবে এবং মে মাসের চার তারিখ থেকে আবার পুঁজিবাজারের লেনদেন চালু হবে। এবং টানা দরপতনে আপনারা দেখছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের ইনডেক্স কন্টিনিউয়াস মাইনাস সতেরো পয়েন্টের বেশি পড়েছে, দুইশো একানব্বই কোটি টাকা ট্রেড হয়েছে এবং তিনশো কোটির নিচে ব্লকের ট্রানজেকশন বাদ দিলে আরো কম হবে, মাত্র একশো পঁয়ত্রিশটা কোম্পানি উঠেছে। এবং আমরা যদি সূচক অ্যানালাইসিস করি, এই মুহূর্তে যেহেতু একটা সূচক নিজেই ফলিং নাইফের মতো অবস্থান ধারণ করেছে এবং আগামীকাল যদি সে এখান থেকে ব্যাক না করে তাহলে কিন্তু সূচকের কন্ডিশন একটা ফলিং নাইফ, সাপোর্ট যদি ভেঙে যায়, কাছাকাছি যে সাপোর্টগুলো আছে এগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু সূচক কিন্তু অনেক ডাউন করবে, এইটা মাথায় রাখতে হবে। কিছু করার নেই, যদি আগামীকাল কোনোভাবে সাপোর্ট জোনটা ভেঙে যায় তাহলে কিন্তু সূচক চার হাজার একশো বর্তমান থেকে আরো ছয় সাতশো পয়েন্ট কমার পসিবিলিটি রয়েছে যদি কোনোভাবে ব্যাক না করে। এবং এইটার মূল কারণ কি? মূল কারণ কয়েকটি কারণ। প্রথম কথা হচ্ছে এই রাশেদ মাকসুদের উপর কারো আস্থা নেই, কারণ তার যে তদন্ত এবং জরিমানা যে ভয়ঙ্কর রূপ, যিনি আসলে পুরো এই বাজারের জন্য অজ্ঞ। এবং এছাড়াও কিছু কারণ রয়েছে, আমি পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করব আগামী ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন। এবং তার যেই কর্ম পরিকল্পনা সেটা খুবই বাজে, মার্কেটের জন্য পজিটিভ নেই। তিনি আসলে শেয়ার বাজার কিচ্ছু বোঝেন না, অজ্ঞ লোক একটি। এবং আজকে বিএসইসি চেয়ারম্যান মাকসুদের দুর্নীতি অনুসন্ধানে দুদকে অভিযোগ করা হয়েছে, আপনারা জানেন, সেটা এনটিভি সহ বিভিন্ন পোর্টালে আসছে। সেখানে বলা হয়েছে রাশেদ মাকসুদের দুর্নীতি দ্রুত অনুসন্ধান করার দাবিতে দুদক লিখিত অভিযোগ দিয়েছে বিনিয়োগকারী সংগঠন Bangladesh Capital Market Investor Association. আজ মঙ্গলবার দুপুর আড়াইটার রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে গিয়ে এই বিষয়ে লিখিত অভিযোগ দেন সংগঠনটির সভাপতি এস এম ইকবাল হোসেন। লিখিত অভিযোগের পর সাংবাদিকদের সাথে এ বিষয়ে কথা বলেন সংগঠনটির নেতারা। রাশেদ মাকসুদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে সংগঠনের নেতারা বলেন, গত সাত মাস ধরে খন্দকার রাশেদ মাকসুদের অপসারণের দাবিতে বিনিয়োগকারী আন্দোলন করছে এবং আপনারা জানেন একটা আন্দোলন হয়েছে এবং বিএসইসিতে ডক্টর আনিসুজ্জামান এবং এফআইডি সচিব আজকে তারা বিকালে মিটিং করেছেন এবং তাদের যে মিটিং এর আপডেট এটা কালকে পাওয়া যাবে। তা এই মুহূর্তে মার্কেটের যে কন্ডিশন এবং ফেসবুকের বিভিন্ন পেজ এবং গ্রুপে নাসির আহমেদ নোমান তিনি লিখেছেন, গাড়ি বাড়ি যেই জায়গায় তাকে পাওয়া যাবে সেখানেই প্রতিরোধের দুর্গ গড়ে তুলতে হবে। আসলে এই মুহূর্তে ঝটিকা মিছিল ছাড়া এই বাজার কোনোভাবেই ভালো হবে না। বিনিয়োগকারীদের জেগে উঠতে হবে। ঝটিকা মিছিল এবং ঝাড়ু মিছিল রাস্তার বিক্ষোভ করতে হবে। এবং এই ইউনূস সরকারের বদনামের মূল যে ঘাঁটি পুঁজিবাজার, এখানে কিন্তু অর্থ উপদেষ্টা এবং রাশেদ মাকসুদের পদত্যাগ না হলে কখনোই পুঁজিবাজার ভালো সম্ভব না। তিনি যে সকল পদক্ষেপ নিয়েছেন, তিনি আসলে মার্কেটের বিনিয়োগকারী বান্ধব কোনো পদক্ষেপ নিতে পারেননি। তিনি বিভিন্ন কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে কোম্পানিকে লাভবান করেছেন, বিনিয়োগকারীদের ফকির করেছেন। এছাড়া তদন্ত সিস্টেম, তদন্ত ঠিক আছে দেওয়ার সিস্টেম রয়েছে, কিন্তু সেই সিস্টেম তিনি না দিয়ে সরাসরি তদন্ত দিয়ে জরিমানা আদায় করতে তো পারেননি, বরং মার্কেটে ধস নামিয়েছেন। মার্কেট কিভাবে উন্নয়ন হবে, বাইব্যাক আইন চালু হয়নি, ডিরেক্টরদের শেয়ার হোল্ডিং, প্লেসমেন্ট শেয়ার বাণিজ্য কোনো কিছুই বন্ধ হয়নি, বরঞ্চ বিনিয়োগকারীদের মার্কেট ধসে প্রতিনিয়ত পুঁজি নিঃস্ব হতে চলেছে। এবং শুধু তাই না, এটা যদি না চলে বর্তমান যে ইন্ডেক্স সেটা কিন্তু দ্রুত গতিতে পড়বে, কারণ ইন্ডেক্সের যে সাপোর্ট জোন সেটা কিন্তু কালকে আগামীকাল যদি কোনোভাবে সাপোর্টে এখান থেকে না উঠে তাহলে কিন্তু এটার জন্য চার্ট অনুযায়ী, লাইভ চার্ট, মান্থলি চার্ট অনুযায়ী কিন্তু এটার ভয়াবহ ধসের আশঙ্কা রয়েছে। এছাড়া যদি আমরা একটু দেখি, রাশেদ মাকসুদ মানি লন্ডারিং আসামি হয়ে কিভাবে বিএসইসি চেয়ারম্যান হয় এই বিষয়ে তারা বক্তৃতা দিয়েছেন এবং দুর্নীতি দমন নিয়ে। এবং এইটা শুধু তাই না, রাশেদ মাকসুদ চেয়ারে আসার পর উধাও হওয়া আশি হাজার কোটি টাকার ক্ষতিপূরণ কে দিবে এই বিষয়েও কিন্তু কথা বলেছেন। আপনারা অর্থ সংবাদের ফেসবুক লিঙ্কে গিয়ে দেখতে পারবেন। এবং আসলে বিনিয়োগকারী অতিষ্ঠ হয়ে গিয়েছে, এখন ঝটিকা ঝাড়ু মিছিল ছাড়া আসলে এবং গণ আন্দোলন ছাড়া কোনোভাবে এই বাজার ভালো হওয়ার অবস্থা দেখি না। কারণ আপনারা দেখেন বিভিন্ন কোম্পানিগুলো কিন্তু ফলিং নাইফে রূপান্তর হচ্ছে, ইপিএস খারাপ, এবং বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে যদি আমরা একটু মার্কেটে দেখি, index negative contributor Grameen phone, E P S negative continuous heavyweight company continuous downfall, power grid E P S, এদিকে হচ্ছে আইসিবির কোনো ফান্ড শূন্য, কোনো বিনিয়োগ নেই, তারা তিন হাজার কোটি টাকা অলরেডি খরচ করে ফেলেছে আইসিবি, যার ফলে কিন্তু মার্কেট কিন্তু এখন ভয়াবহ ফলিং নাইফে পরিণত হতে যাচ্ছে। তাই এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, বসে থাকার টাইম নেই। মার্কেট ভালো করতে হলে রাশেদ মাকসুদকে হটাও এই স্লোগান নিয়ে এগিয়ে যেতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।